কীর্তিপাশা_জমিদার_বাড়ি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় কীর্তিপাশা ইউনিয়নে অবস্থিত কীর্তিপাশা জমিদার বাড়ি ইতিহাসের এক মাইলফলক। প্রায় এক শতাব্দী পুরনো এই জমিদার বাড়ি বিক্রমপুরের জমিদার বংশের উত্তরাধিকারীদের দ্বারা প্রতিষ্ঠিত। জমিদার বাড়িটি তাদের ঐতিহ্য ও স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। বর্তমানে কিছু অংশ বিদ্যালয় এবং মন্দির থাকলেও মূল জমিদার বাড়ির লতাপাতা জঙ্গলে ঢেকে গেছে। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি ঝালকাঠি জেলা সদর থেকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে জমিদার বাড়ির একটি অংশে রয়েছে প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়, নাটক মঞ্চ ও হলরুমে কমলিকন্দ নবীনচন্দ্র বালিকা বিদ্যালয়। আর মূল জমিদার বাড়ি ও দুর্গা মন্দির লতাপাতা জঙ্গলে জরাজীর্ণ হয়ে রয়েছে। বিক্রমপুর জমিদারের বংশধরের কিছু অংশ প্রায় ১৯ শতকের শেষ সময় কীর্তিপাশা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। ১৯ শতকের প্রথম দিকে বিক্রমপুর জমিদার বংশের রাজা রাম সেনগুপ্ত এই কীর্তিপাশা গ্রামে আসেন। এখানে তিনি তার দুই ছেলের অন্য দুইটি বাড়ি নির্মাণ করেন। বড় ছেলের জন্য পূর্ব বাড়ি, যা ছিল ১০ আনা বড় হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত, আর ছোট ছেলের জন্য পূর্ব বাড়ি, যা ৬ আনা ছোট হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত ছিল। কিভাবে যাবেন? ঢাকা থেকে ঝালকাঠি বাসে বা লঞ্চে করে যাওয়া যায়। বিভিন্ন পরিবহনের এসি, নন এসি বাস ঢাকা থেকে ঝালকাঠি সরাসরি চলাচল করে। ঢাকা থেকে ঝালকাঠি এইসব বাসের শ্রেণীভেদে ভাড়া লাগবে ৫৫০ থেকে ৯০০ টাকা। নদীপথে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যেসব লঞ্চ ছেড়ে যায় তার যে কোনো একটিতে করে যেতে পারবেন ঝালকাঠি। ঝালকাঠি থেকে রিক্সা বা অটোরিকশা দিয়ে ১০ থেকে ২০ মিনিট লাগবে কীর্তিপাশা বাজার যেতে। বাজার থেকে ৩ থেকে ৪ মিনিট পায়ে হেঁটেই যেতে পারবেন কীর্তিপাশা জমিদার বাড়ি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।